বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ শ্রীরূপं সাগ্রজাतं সগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ। অমজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় গৌরাঙ্গপ্রেষ্ঠরূপিণে শ্রীভক্তিবিবুধায় বৈবধারিণীতি নামিনে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবতে নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বাগ্রস্মাদীয় গুরুদেব শ্রীমদ্ ভক্তি বিবুধা বোধায়ন গোস্বামী মহারাজের পাদপদ্মে দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন হৃদয় মন্দিরে অবস্থিত হইয়া হরিকথা শ্রবণ করান। তৎপশ্চাৎ পরম গুরুদেব এবং গুরু পরম্পরার প্রতি সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন যাতে আজ আমি হরিকথা শ্রবণ করতে পারি। সভায় উপস্থিত সমস্ত বৈষ্ণববৃন্দ, বৈষ্ণবীবৃন্দ, মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, সমস্ত ভক্তবৃন্দের চরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন যাতে আজ আমি হরিকথা শ্রবণ করতে পারি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার দশম অধ্যায়ের ষোড়শতম শ্লোক শ্রবণ করব। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে অর্জুন যেগুলি বলেছেন সেগুলি আজ আমরা শ্রবণ করব। তো ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? বক্তমার্থস্য শশেন দিব্যাহি আত্মবিভূতয়ঃ যাভির্বিভূতির্লোকান লোকানিমাংস্তম তিষ্ঠসি। অর্থাৎ তুমি যে সমস্ত বিভূতির দ্বারা লোকসমূহ পরিব্যাপ্ত হয়ে রয়েছ, সেই সমস্ত তোমার দিব্য বিভূতি সকল তুমিই কেবল বিস্তারিতভাবে বর্ণনা করতে সমর্থ। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ তার বিভূতি, যে বিভূতি রয়েছে, বিভিন্ন বিভূতির দ্বারা ওই লোকসমূহ অর্থাৎ সমস্ত জড়জগৎ, চিন্ময় জগৎ, সমস্ত জগতে ভগবান শ্রীকৃষ্ণ বিরাজমান। আর এই যে বিরাজমান, এটিকেই পূর্ববর্তী শ্লোকে বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণের যে বিভূতি রয়েছে, একমাত্র ভগবান শ্রীকৃষ্ণই সম্পূর্ণভাবে অবগত, না কোনো দেবতাগণ অবগত নয় বা কোনো অসুরগণ তো নয়।
তার মানে কি বলা হচ্ছে, কোনো ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে বা তার বিভূতি সম্পর্কে সম্পূর্ণভাবে অগত অবগত নয়। তাই এখানে অর্জুন ভগবানের শিক্ষা, ভগবানের কাছ থেকে তার যে বিভূতি যোগ সম্পর্কে যে রয়েছে সেটি সম্পূর্ণভাবে জানতে চাইছে। আর কারণ ভগবান শ্রীকৃষ্ণই তার নিজ যোগ নিজ শক্তির দ্বারা, তার এই ভগবান তার নিজ চিৎ শক্তির দ্বারা নিজ সম্পর্কে সম্পূর্ণভাবে জানেন। তো এই যে বিভূতি যোগ অর্জুনকে বলছেন, এর পূর্বেই অর্জুন বলেছেন ভগবান শ্রীকৃষ্ণকে পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরমম ভবান, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে পূর্ণরূপে যে ভগবান শ্রীকৃষ্ণ যে সত্যিই পূর্ণ ভগবান, স্বয়ং ভগবান এবং সমস্ত কিছু ভগবান শ্রীকৃষ্ণের অধীন, এটি অর্জুন পূর্বেই জানতে জেনেছে এবং সেটি প্রকাশ করেছে। তাই অর্জুন নিশ্চিত করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের যে ভগবত তত্ত্বা রয়েছে, ভগবত তত্ত্ব সম্বন্ধে সম্পূর্ণভাবে জানতে চেয়েছে। আর এই সম্পূর্ণভাবে জানতে চাওয়ার জন্যই ভগবান শ্রীকৃষ্ণকে এই প্রশ্নগুলি করেছেন। এবং কৃষ্ণের কৃপাতেই অর্জুন অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে জানা সম্ভব নয়। একমাত্র আমরা জেনেছি পূর্বে যে শুধুমাত্র ভক্তি যোগের মাধ্যমে জানা সম্ভব। আর এই ভক্তি যোগের মাধ্যমে যদি আমরা অভ্যাস করি, ভগবান শ্রীকৃষ্ণ তার অহৈতুকী কৃপা দৃষ্টি বর্ষণ করেন, আর সেই অহৈতুকী কৃপার ফলেই আমরা ভগবানকে জানতে পারি। ঠিক তেমনই অর্জুনও ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পেরেছেন। এবং এই যে কি ভগবান শ্রীকৃষ্ণের সম্পর্কে অর্জুনের ব্যক্তিগতভাবে অভিজ্ঞতা, বুদ্ধি ও জ্ঞান অর্জন করেছে। মানে ভগবান শ্রীকৃষ্ণ যেহেতু কৃপা করেছে, সেই কৃপা দৃষ্টির ফলেই ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে অর্জুন কি ব্যক্তিগত অভিজ্ঞতা, মানে ভগবানের সম্পর্কে তার ব্যক্তিগত অভিজ্ঞতা গঠিত হয়েছে। বুদ্ধি ও জ্ঞান, বুদ্ধি অর্জুনের যে বুদ্ধি সেটিও পূর্ণ বিকাশ ঘটেছে এবং সম্পূর্ণ জ্ঞান অর্জন করেছেন। এবং কি এবং ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে তার কোনো সন্দেহ নেই যে তিনি যে ভগবান এবং তার যে বিভিন্ন রকমের প্রকাশ রয়েছে, এই প্রকার অর্জুনের কোনো সন্দেহ নেই। কিন্তু অর্জুন তাও প্রশ্ন করেছে। কেন প্রশ্ন করেছে সেটি সম্পর্কে আমরা জানব। তবুও অনু অনুরোধ করেছেন যে বিভূতি যোগের সম্বন্ধে সাধারণ লোকেরা। এবারে কেন অর্জুন প্রশ্ন করেছেন? অর্জুন এখানে শুধুমাত্র নিজের জন্য নয়, বর্তমান কাল বা ভবিষ্যৎকালে সমস্ত মানুষ, সাধারণ মানুষ বা পণ্ডিতগণই হোক না কেন, সকলের উদ্দেশ্যে সকলে যেন জানতে পারে ভগবান শ্রীকৃষ্ণের যে বিভূতি, সেই জন্যে আরো বিস্তারিতভাবে জানার জন্যে প্রশ্ন করেছে। তো তাহলে কি সাধারণ লোকেরা এবং এবং বিশেষ করে নির্বিশেষবাদীরা, যারা নির্বিশেষবাদী হয় তারা ভগবানের যে আকার রয়েছে, নির্দিষ্ট আকার, সেটি তারা বিশ্বাস করে না। তারা ভগবানের বিভূতি, যে ভগবানের বিভিন্ন প্রকার যে বিস্তার রয়েছে সেইটির উপর তারা প্রাধান্য দেয়। সে তাদের যে পরম তত্ত্বের সর্বব্যাপ্ত রূপ, তারা কি পরম তত্ত্ব মানে ভগবান শ্রীকৃষ্ণ যে পরম তত্ত্ব তার সর্বব্যাপ্ত মানে চারিদিকে বিস্তারিতভাবে যে রূপ রয়েছে সেই রূপ জানার উপরে বেশি প্রাধান্য দেয়। আর শেষটাই কি এতে ভগবান যদি এই বিভূতি যোগ সম্পূর্ণভাবে আরো বিস্তারিতভাবে বলেন, তাহলে কি সাধারণ মানুষ যারা এই বিভূতির প্রতি আকৃষ্ট হয় তাদেরও চাহিদা পূরণ হবে এবং যারা নির্বিশেষবাদী তাদেরও পূরণ হবে। এবং ভগবান শ্রীকৃষ্ণের যারা ভক্ত তাদের তো কথাই নয়, তারা যতই ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে জানতে পারবে ততই ভগবান শ্রীকৃষ্ণের প্রতি যে অচলা নিষ্ঠা ভক্তি সেটি বৃদ্ধি পেতে পারে। তাই অর্জুন এই সমস্ত বিস্তারিতভাবে জানার জন্য প্রশ্ন করেছেন। আর এই যে এর পরবর্তী শ্লোক যখন আমরা আরো অধ্যয়ন করব তখন ততই আমরা ভগবান শ্রীকৃষ্ণের যে বিবিধ শক্তি রয়েছে সেই সম্পর্কে আমরা আরো জানব। আর যতই আমরা জানব কি আমাদের হৃদয়ে যা কিছু সন্দেহ রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের কি ভগবান শ্রীকৃষ্ণের অস্তিত্ব সম্পর্কে বা যেটি সাধারণ মানুষদের সন্দেহ থাকে, সেই সমস্ত সন্দেহের নিবারণ সম্ভব। যতই আমরা ভগবান শ্রীকৃষ্ণের সম্পর্কে জানব ততই আমাদের মধ্যে যে অজ্ঞানতা রয়েছে, জড়জাগতিক যে বন্ধন রয়েছে সেগুলি হ্রাসপ্রাপ্ত হবে এবং আমাদের অজ্ঞানতা জড়জাগতিক বিদ্যায় পারদর্শী যদি হয়েও থাকি, আধ্যাত্মিক বিদ্যায় যদি আমরা যদি উন্নতি, আধ্যাত্মিক জীবন যদি উন্নতি লাভ করতে চায় ততই আমাদের প্রয়োজন ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে আমাদের বিস্তারিতভাবে জানা। আর এই যে বিভূতি যোগ, আমরা যতই আমরা ভগবান শ্রীকৃষ্ণ পরবর্তী শ্লোকে যা বলবেন সেগুলি আমাদের অতি যত্ন সহকারে শ্রবণ বা পঠন করতে হবে। যতই আমরা ভগবানের বিভূতি যোগ সম্পর্কে জানব ততই আমাদের হৃদয়ে ভগবানের প্রতি ভক্তি যে সেটি বৃদ্ধি পেতে থাকবে। তাই আমাদের এই যে শাস্ত্র শাস্ত্র সিদ্ধান্ত সম্পর্কে আমাদের কখনোই অলস হওয়া উচিত নয়। সর্বদাই এই যে শাস্ত্রে যা কিছু বর্ণিত রয়েছে সেগুলি আমাদের প্রকৃতভাবে অধ্যয়ন এবং শ্রবণ করা উচিত। এরপর আমরা শ্রীমদ্ ভগবদ গীতার যে মাহাত্ম্য সেটির সম্পর্কে দুটি শ্লোক শ্রবণ করব।
আজ আমরা ছেচল্লিশতম ও সাতচল্লিশতম মাহাত্ম্য শ্রবণ করব। গীতা শ্রেয়নম তিষ্ঠামি গীতা মে পরমং গৃহম গীতা জ্ঞান সমাশ্রিত ত্রিলোকিং পালয়াম্যহম। অর্থাৎ গীতা গীতা আশ্রয়ে আমি বর্তমান আছি, গীতাই আমার পরম গৃহ। অর্থাৎ কি বলছেন, গীতাকে আশ্রয় করে ভগবান শ্রীকৃষ্ণ বর্তমান আছে, অর্থাৎ গীতা শ্লোকের মাধ্যমেই ভগবান রয়েছে এবং গীতাই আমার পরম গৃহ। অর্থাৎ এই যে ভগবত গীতার জ্ঞান হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণেরই আশ্রয়। যতই আমরা এই ভগবত গীতার জ্ঞান অর্জন করব প্রকৃতভাবে, ততই আমরা ভগবানের সন্নিকটে আমরা পৌঁছাতে পারব। এই গীতা জ্ঞানকে সম্যকভাবে আশ্রয় করে আমি ত্রিলোক পালন করে থাকি। অর্থাৎ এই যে ভগবত গীতার জ্ঞান, এই জ্ঞান যদি সঠিকভাবে অর্জন করা যায় তাহলে ভগবান শ্রীকৃষ্ণ এই যে জ্ঞান, এই জ্ঞানের মাধ্যমে কিভাবে ত্রিলোক নিয়ন্ত্রিত পালন করে থাকে সেটা আমরা পরিষ্কারভাবে বুঝতে পারবো এবং ভগবানের প্রতি আমাদের শ্রদ্ধা ক্রমান্বয়ে বৃদ্ধি পাবে। গীতা মে পরমা বিদ্যা পর ব্রহ্মরূপান সংশয় অর্ধমাত্রা হারা নিত্যমণির বাচ্য পদাত্মিকা। অর্থাৎ অর্ধমাত্রার স্বরূপা নিত্য অনির্বা নির্বাচ্য পদাত্মিকা গীতা আমারই ব্রহ্মরূপা পরাবিদ্যা, তা নিঃসংশয়ে জানবে। অর্থাৎ এই যে ভগবত গীতার জ্ঞান, এটি হচ্ছে কি ব্রহ্মরূপা পরাবিদ্যা। অর্থাৎ পরাবিদ্যা হচ্ছে আধ্যাত্মিক বিদ্যা, যা এই জড়জাগতিক বিদ্যা এবং চিন্ময় জগতের বিদ্যা। এই ভগবত গীতার জ্ঞান হচ্ছে চিন্ময় জগতের বিদ্যা, আর এটি আমাদের নিঃসন্দেহে, অর্থাৎ এই যে পরমা পরম বিদ্যা, এটা আমাদের নিঃসন্দেহে আমাদের জানতে হবে। এরপর একটি কীর্তনের মাধ্যমে আজকের যে পাঠ সেটি আমরা বিশ্রাম প্রদান করব। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন, শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মই তার দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবী ভক্ত শনিবাস, জনমে জনমে হয় অভিলাষ। এই ছয় গোসাই যবে ব্রজে কৈলাবাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পথে মুজাইয়া মন। শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়াস, নাম সংকীর্তন করে নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধারিকা গিরিধারী জিউ কি জয়। জয় সপরিকর শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গদাধর রাধা গোপীনাথ গিরিধারী জিউ জগন্নাথ লক্ষ্মী নৃসিংহ ভগবান কি জয়। জয় আপন গুরুদেব শ্রীমৎ ভক্তি বিভূত প্রধান গোস্বামী মহারাজ কি জয়। গুরু পরম্পরা কি জয়। বৃন্দা দেবী তুলসী মহারানী কি জয়। ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি জয়। জয় শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।